ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আমার খুব পছন্দ হলো।
চুল কাটতে কত নিয়ে?
ওই দেখুন সুন্দর potato. Hello everyone, welcome back to my channel. বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে সানডে আর এখন বাজে দুটো বাহান্ন। অনেকদিন বাড়ি থেকে বেরোনো হয়নি, আর ওর তো কাজও থাকে, বেরোনো হয় না সেই মতো। তো হ্যাঁ, আজকে আমরা লাঞ্চ করে ওঠার পর হঠাৎ করে অনেক বললো চলো আমরা একটা আজকে ঘুরে আসি। তো বন্ধুরা আজকে সানডে, মানে আর চার পাঁচটা দিনের মতোই কোনো কিছু পরিবর্তনই, শুধু হ্যাঁ একটাই পরিবর্তন, এই যে আমার বর বাড়িতে আছে, এটা ছাড়া আর অন্য কিছু নয়। আমার আজকে ঠিক সকাল থেকে ব্লগ বানানোর কোনো ইচ্ছে ছিল না, ভাবলাম যে আমরা যখন প্যাসিফিক ওশান ঘুরতে আছি তো চলুন আপনাদেরকেও নিয়ে যাই।
এটা প্যাসিফিক ওশান নয়,
হোয়াট? কেন?
এটা হচ্ছে বে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভুল কি বলেছি বলো?
প্যাসিফিক ওশানেরই বে এটা। প্যাসিফিক ওশান বললে ওই গোল্ডেন গেট ব্রিজের পাশটা, আর এটা জাস্ট বেটা, নট মানে
আচ্ছা, ওশানটা তো প্যাসিফিক ওশান, আমিও আমিও ভুল না।
তো সে জলই সব সব জলই এক। তাহলে আমাদের বঙ্গোপসাগরকেও বলতে পারো তুমি প্যাসিফিক ওশান, কারণ একই সাথে মিশে মিলে মিলে মিশে আছে।
হ্যাঁ হ্যাঁ সেটা বুঝেছি, কিন্তু তুমিও ভুল নয় আমিও ভুল নই, বলো?
হুম, হ্যাঁ, নো, এদিক থেকে পার্থক্য
খুব ভেবেছিল যে আমাকে আমাকে হারিয়ে দেবে, খুব খুব চেষ্টা করছিল, খুব চেষ্টা হচ্ছিল, কিন্তু পারিনি।
চেষ্টা।
সো স্যাড।
আচ্ছা, আপনারাই বলুন যে কে জিতলো না কে হারলো, কোনটা ঠিক কোনটা ভুল।
আমি জানি আমি জিতেছি, না সরি দুজনেই জিতেছি, কিন্তু তুমি যেইভাবে আমাকে হারানোর মানে পন্থা অবলম্বন করেছো সেটা কিন্তু ভুল।
আচ্ছা ঠিক আছে, ওনাদেরকেই বলতে দাও।
ঠিক আছে বন্ধুরা, এই কোশ্চেন
বে আর ওশান কি এক? হুম
তুমি বলেছো আমরা যাচ্ছি বেতে, আমি বলেছি আমরা যাচ্ছি প্যাসিফিক ওশানে।
হুম
ওশানটা প্যাসিফিক ওশান আর জায়গাটা হচ্ছে বে, তো দুটোই একই রকমই না?
হুম একই রকম কিন্তু একই না।
হ্যাঁ অবভিয়াসলি একই।
না,
ঠিক আছে, তো এই এই প্রশ্নটা বন্ধুরা আপনাদের আপনাদের কাছে রইলো, বলবেন যে কে ঠিক, আমি ঠিক না ও ঠিক না দুজনেই ঠিক না, নাহলে দুজনেই ভুল। না ভুল তো হবো না, হয় ও ঠিক না না আমি ঠিক না দুজনেই ঠিক। আর আজকের ওয়েদারটা কিন্তু দারুণ, বলো, মানে সুন্দর ওয়েদার।
একদম সুন্দর ওয়েদার, একদম কমফোর্টেবল ওয়েদার,
হ্যাঁ, আর এই দেখুন এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি বেরোনো আরেকটা গেট ভেতর থেকে। এখানে একটা পার্কও আছে, কিন্তু এখানে আগে আগে লক থাকতো, কিন্তু অনেকেই না ওই লকটা ভুলে যেত। একবার আমারও সঙ্গে হয়েছে, তো আমি সেই সময় রনেককে ফোন করে লকটা জানতে হয়েছিল। যাই হোক এখন পুরোপুরি তুলে দিয়েছে, ভালো হয়েছে। এখন এটা একটা প্লে গ্রাউন্ড, ওই থেকে কচি কাঁচা বাচ্চাগুলো খেলছে, ওদের ওখানে সাইডে পেরেন্টসরাও বসে আছে। এটা কি খেলা খেলছে এরা?
বেশ বড়।
ও এরা বেসবল খেলছে এখানে, একদম ছোট ছোট বাচ্চারা। আর আমার বরের খুব মানে মন খারাপ এই কারণে যে এখানে, তুমি বলো কেন তোমার মন খারাপ?
হ্যাঁ, এখানে ক্রিকেটের তেমন কোনো আমি কেউ খেলছে বলে দেখলাম না, কোনো টিম আছে বলে জানি না। আর আমি আমার এই আগের বছর পর্যন্ত ক্রিকেট খেলে এসেছি, মানে আগের বছর বলতে যবে এখানে এসেছি তার আগে ইন্ডিয়াতে যতদিন ছিলাম, তো সেইটা আমার মানে প্রত্যেক উইকেন্ডে খেলতে যেতাম।
হুম,
তো সেখানে এখানে এসে একদম খেলাধুলো বন্ধ, এটা বেশ আমার মন খারাপ। আমি অনেকজনকে বলেছি যদি কেউ জানে, কারোর কোনো চেনা পরিচিত, আহ
ওকে বন্ধুরা, আজকের ওয়েদারটা জাস্ট এক কথায় অসাধারণ, মানে এত সুন্দর ওয়েদার খুব কম হয়। আসবো ভেবেছিলাম, কিন্তু ওই যে রনেকের আমি চুল কাটতে কাটতে অনেক দেরি হয়ে গিয়েছে। ও বাই the way, আমি কেমন চুল কেটেছি বলুন? আমার বরের চুল আমি কেটে দিয়েছি।
চুল কাটতে কত নিয়েছো বলে দাও।
ওটা তো বাড়ির টাকা বাড়িতেই আছে, ওটা কি নেওয়া বলে?
তাও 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 কত চার্জ করেছো আমাকে?
খুব বেশি নয়, সিক্সটিন ডলার, খুবই অল্প। বলুন আপনারাই বলুন, ষোলো ডলার কোনো ডলার?
আর আপনারা দেখে কি মনে হয় যে আমার চুলটা কি ষোলো ডলারের মতো কাটা হয়েছে? সেটা কমেন্ট করে দেবো।
মোটেও না। তুমি জানেন তো কালকে আমাকে খুব গ্যাস দিচ্ছিল, দুর্দান্ত চুল কেটেছো তুমি, আমি খুব খুশি হয়েছি, দারুণ। সবার মানে অন্যান্য দিনের তুলনায় আজকে বেশি ভালো হয়েছে। আজকে দেখুন কেমন করছে। এই রকম এই জন্যেই মানুষের ভালো করতে নেই, সত্যি। বুঝে গেলাম, আর কাটবো না, তুমি যাও এবার স্যালনে যাও, কাটো চুল, ঠিক আছে?
হ্যাঁ, তা তা তো এত সুন্দর কেটে দিয়েছো।
না তুমি তো বললে যে আহ,
না, আমি ওনাদেরকে জিজ্ঞেস করছি
হ্যাঁ, কি জিজ্ঞেস করছো?
যে কেমন কাটা হয়েছে।
ঠিক আছে, বলবেন তো কেমন কাটা হয়েছে? আর এই বরের কাণ্ডটা একবার দেখুন, রোজ রোজ এইটা করে।
এই রাস্তাতেই এই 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 পাশ দিয়ে কবে এসেছিলাম মনে আছে?
কবে বলো তো? হ্যাঁ, যখন আমরা ওই লেক তাহো থেকে ফিরছিলাম, ডেভিড এই সাইড থেকে নিয়ে আসছিলাম, মনে আছে। কিন্তু তুমি তুমি এটা কি করছো বলো?
এই রাস্তাটা দিয়ে। ও, ওইটাকে প্রেস করছি, ওই যে চলে এসেছে।
এটা ব্যাড হ্যাবিট। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব
এই তো সামনে, পৌঁছবে না কোথায় যাবে?
ওই প্যাসিফিক ওশান আমরা দেখতে পাবো।
ওই রে, আমরা দেখতে পাবো, ওটা প্যাসিফিক নয়।
এখানে একটা রেল লাইন আছে। ও হ্যাঁ, সরি সরি, এখানে বেশিক্ষণ স্টে করার নিয়ম নেই, তো আমাদের হেঁটে হেঁটে চলে যেতে হবে। এই শুনছো, তোমার ব্যাগটা কিন্তু সুন্দর হয়েছে, কার পছন্দ দেখতে হবে। হুম, কই গো?
ওই যে ইয়েটা দেখা যাচ্ছে, সান ফ্রান্সিসকোর লাইনটা দেখা যাচ্ছে।
ওই দূরে না?
হ্যাঁ,
হ্যাঁ ওই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওই ওই দূরে
মানে এই জায়গাটা একটু নিম্নভূমি টাইপের, এখানে জল জমা হয় একটা ওই মানে খাল ঠিক না, ওই নিম্নভূমি টাইপের, এখানে জলটা জমা
খাল মতো। আচ্ছা আচ্ছা, এই জলটাও কি ওই প্যাসিফিক ওশান থেকে এসছে?
হয় বে থেকে এসছে,
আচ্ছা বেত দেখেছেন বন্ধুরা কতটা শয়তান, মানে উচ্চারণ করছেই না প্যাসিফিক ওশান, শুধু বলছে বে।
প্যাসিফিক ওশানের বে।
হ্যাঁ that's right, ওকে, এটা তোমাকে মানতেই হবে।
হুম হুম।
তবে আমিও ভুল না, তুমিও ভুল না।
দেখো আমি একটা কথা বলছি, তোমাকে বোঝানোর চেষ্টা করছি।
হ্যাঁ বলো।
আমাদের যে বঙ্গোপসাগর, সেটা কি বলে?
হ্যাঁ
বে অফ বেঙ্গল, তাই তো?
ইয়েস।
ওই বে, ওই যে বেটা, ওটা অ্যাকচুয়ালি ইন্ডিয়ান ওশানের বে।
হুম,
আমরা ওটা বলি না কখনো এটা ইন্ডিয়ান ওশান, আমরা বলি বঙ্গোপসাগর। তেমনি এটা, এটাও হচ্ছে বে অফ প্যাসিফিক ওশান। আমরা বলি না, এটাকে বলতে পারি না যে এটা প্যাসিফিক ওশান।
কিন্তু আমি আমি হাঁটছি না। আর এই জায়গাটা কি?
ওইটাই তো বললাম, সেম।
আচ্ছা একদম সেম সেম এইগুলো।
না, এগুলো ওই যে বললাম নিম্নভূমি।
ও আচ্ছা আচ্ছা, ওকে। দেখুন কি সুন্দর সুন্দর এখানে ফুল। ও মাই গড, কি দারুণ দেখতে। তুমি জানো এই ফুলগুলোর নাম কি? হ্যাঁ গুগলে সার্চ করো, পেয়ে যাবে।
জানি না,
আর দেখুন ওই ওখানেও হয়েছে ফুল, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন কত জায়গা ভরে ফুলটা হয়েছে, দারুণ দেখতে।
আমরা বললাম তো নিম্নভূমি, এটা অ্যাকচুয়ালি ইংরেজিতে বলে মাড ফ্ল্যাট। এখানে কি কি পাওয়া যায় দেখো, এই যে এই সমস্ত পাখিরা রয়েছে।
আচ্ছা, ও এটা তো ডাকের মতো লাগছে
হুম, এইগুলো কোনোটা কোনোটা তাই কোনটা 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 বলতে পারবো না। এটা মনে হয় ওইটা, ওইটা যেটা দেখি।
যা দেখাচ্ছি। আচ্ছা বসে আছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
ও বাহ সুন্দর। তো আমরা বের খুব কাছাকাছি চলে এসেছি। আর রনেক খুব আফসোস করছে, ও ওর টুপিটা আনতে ভুলে গেছে, আমিও আমার টুপি আনতে ভুলে গেছি। খুব রোদ্দুর আছে। তো এখানে না সবাই মর্নিং ওয়াক করে, ইভিনিং ওয়াক করে। খুব ভালো একটা জায়গা, আর এখানে এলে মনটা সত্যি ভরে যায়। আমরা যতবার এসেছি খুব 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 ভালো লাগতো। দেখুন এখানে সবাই সাইকেলিং করছে।
সেটা বড়
আমি সাইকেল পাই না তো আমার কোনো কষ্ট নেই, রনেক পারে। রনেক একটু মানে একটু আগেই আমাকে বলছিল একটা সাইকেল হলে ভালো হতো। আমি বলছি তুমি তো চলে আসবে, আমি কি করে আসবো? এখনো কিন্তু অ্যান্সারটা পেলাম না, আমি কি করে আসতাম?
শিখিয়ে দিতাম।
ছোটবেলা থেকে সবাই চেয়েছে, শেখাতে পারেনি, তুমি বুড়ো ধাড়িকে শেখাবে সাইকেল?
হ্যাঁ।
তোমাকে কিন্তু আমি আগে থেকে সাবধান করে দিচ্ছি, ওখানে কিন্তু প্রচুর কুকুর আছে, মনে আছে তো?
হুম।
আগের বারে কি হয়েছিল? দেখুন বন্ধুরা, এটা হচ্ছে অ্যালবানি ওয়াটারফ্রন্ট ট্রেল। এখানে একটা ট্রেল আছে, সেই বরাবর কিন্তু এই যে যারা সাইকেল নিয়ে যাচ্ছে ওরাও যায়, বা অনেকে হাঁটাহাঁটিও করে। আচ্ছা এইগুলো কি গো, ওই চৌকো চৌকো আইডিয়া আছে?
তো লেখা আছে বাইক পার্কিং।
ও আচ্ছা, এই দেখুন জায়গাটা কি অসম্ভব সুন্দর। আর সূর্যি মামা দেখুন একদম লম্বভাবে কিরণ দিচ্ছে। এখানে বসবে কেন? এখানেই বসবে?
কোথায় বসবো?
কি সুন্দর দেখুন নীল জল। এই এই সাইড আসুন, এই সাইড আসুন, কি সুন্দর লাগছে, অপূর্ব। এই দেখুন, এই যা বলেছি, এই যে এই ডগগুলোর এই অবস্থা, তারাও হচ্ছে ঝাপাঝাপি করছে, লাফালাফি করছে, আনন্দে জীবন কাটাচ্ছে বলো এরা।
হুম। হুম।
বাট যখন এই দিকে চলে আসবে তখন আনন্দ নিরানন্দে পরিণত হয়ে যাবে, জানো কি এটা? হ্যাঁ, ওই আসছে। ও একটা এত সুন্দর, ঠান্ডাও লাগছে না আবার গরমও লাগছে না, এত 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 ভালো লাগছে। তো তুমি বলো তোমার কেমন লাগছে?
হুম। সত্যি খুব সুন্দর ওয়েদার।
আর আজকের অনেক বলছে আমাদের তো প্রত্যেক প্রত্যেক উইকেন্ডেই আমাদের এখানে আসা উচিত, কিন্তু আসা হয় না, তাই না?
হুম। এই নিয়ে রেয়ারলি মানে দুবার, এই নিয়ে সেকেন্ড টাইম বা থার্ড টাইমে হয়তো এসেছি।
আর হ্যাঁ
এক বছর দেড় বছর থাকলাম ওখানে।
হ্যাঁ, না না দু তিনবার এসছি, হ্যাঁ হ্যাঁ এরকমই এসছি।
থার্ড থার্ড বা ফোর্থ টাইম এলাম।
হুম, তো বাই the way, আমি যখনই আমরা যখনই দুই বাড়িতে বা আমাদের রিলেটিভসদের ফোন করি, সবাই বলে ওখানে নাকি খুব গরম, খুব গরম। যদি আমাদের হাতে থাকতো এখান থেকে একটু ঠান্ডা পাঠাতে পাঠাতে
হ্যাঁ, নিশ্চয়ই। ঠান্ডাটা পাঠিয়ে দিতে পারতাম, তাহলে ওদেরও লাভ হতো, আমাদেরও লাভ হতো।
সত্যি। হ্যাঁ, আমাদের না এখন আমাদের পুরো নয় শীত নয় গরম, ভালো একটা ওয়েদার, তবুও খুব খারাপ লাগে না আপনারা সব কষ্টে আছেন, ওখানে খুব গরম, তাই জন্য ভাবছি এখান থেকে কিছু ঠান্ডা ওখানে যাতে চলে যায়। তো আর তুমি বলছিলে না সোমবার নাহলে মঙ্গলবারের দিক থেকে ওখানে বৃষ্টি হতে পারে,
তাই তো শুনছিলাম।
মানে যখনই আমাদের বাড়িতে ফোন করা হয় ফার্স্টে এটাই বলে, উফ কি গরম, কি গরম, ওখান থেকে একটু ঠান্ডাটা পাঠিয়ে দে এদিকে, এইসব হয়। সামনে সব ছোট ছোট কচি কাঁচা বাচ্চারাও কিন্তু জলে লাফাচ্ছে ঝাপাচ্ছে। আমাদের যদি হতো বলতো না নামতে হবে না, ছোটবেলা থেকে আমরাও দেখে এসেছি। বলো তুমি কি আমাকে সমর্থন করছো?
একদম।
সত্যি আমরা যদি এটা করতাম, এই না না ঠান্ডা লেগে যাবে, এই হয়ে যাবে, ওই হয়ে যাবে, নামতেও দেয় না। আর এখানে দেখুন ছোট ছোট একদম গিরি গিরি বাচ্চাগুলোই দেখুন, গিরি গিরি বাচ্চাগুলো সব।
পেছনটা একবার দেখো ঘুরে।
ওরে বাবা, আমি আপনার সঙ্গে বকবক করছি, পেছন থেকে আমার সাইড থেকে একটা ডগ চলে গেল গা ঘেঁষে।
অদ্ভুত সুন্দর সত্যি। দেখুন ওখানে কুকুরগুলো সাঁতার কাটছিল এক্ষুনি।
হ্যাঁ, কাটছিলই তো, ওই পাশেও কাটছিল।
হ্যাঁ, একটা ওই ওই দেখুন ওই দেখুন ওই দেখুন ওই দেখুন, ও মাই গড, সাঁতার কাটছে।
হুম।
এগুলো ঠান্ডা জল তো বলো, এদের ঠান্ডা লাগছে না?
জল ঠান্ডা নয়, ঠান্ডা নয়।
বন্ধুরা আপনারা ঠিক দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, কিন্তু ওই দেখুন সামনে, ওই যে দেখছেন সামনে, ওটা হচ্ছে গোল্ডেন গেট ব্রিজ, এখান থেকেও দেখা যাচ্ছে। কি সুন্দর লাগছে না রনে?
চলো ওই ট্রেলটাতে একবার হেঁটে আসি, এই এই যে ট্রেলটা।
ওই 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 ট্রেল থেকে পুরো হাঁটবে?
হুম, যতটা যা যেতে পারি। হ্যাঁ।
আচ্ছা, আমরা কখনো যাইনি কিন্তু এই প্রথমবার যাব, নতুন একটা এক্সপিরিয়েন্স হবে।
হ্যাঁ।
চলো, এই তো আমরা ওখান থেকে চলে এসেছি। এইবার এই ট্রেল বরাবর হাঁটাহাঁটি করব, খুব সুন্দর লাগছে। আমাদের দুজনেরই ঘুরতে খুব খুব পছন্দ। আপনাদের কাদের কাদের ঘোরাঘুরি করতে খুব পছন্দ আমাকে কমেন্টে জানাবেন। দেখেছেন আমার বর এসছে, মোটামুটি জল ঠিক চলে এসছে। এই হলো বরের কাজ, আমার জলটা একদম সুন্দর করে নিয়ে আসে। এই দেখেছো তোমার ওয়াটার বোতলের সঙ্গে কিন্তু জলের কিন্তু একটু মিল আছে কালারের। আমার বর আজকে যখন ড্রেস করছে বলছে আমাকে একটা ব্লু টি শার্ট দাও, আমি ব্লু পরে যাবো। আমি বলি হঠাৎ করে বুঝলাম না, হঠাৎ করে কালার কোড করছে কেন, ব্লু দিতে হবে। এই জন্য এইবার বুঝে গেছি তোমার কি তোমার কি উদ্দেশ্য।
কি উদ্দেশ্য?
এই যে এসেছো ব্লু জলের কাছে ব্লু টি শার্ট পরে, এটাই তোমার উদ্দেশ্য, তাই নাকি?
হুম। তো ওটা রাস্তা
বাবা, এই ঘেউ ঘেউ শুনলেই তো ভয় লেগে যায়। বন্ধুরা দেখুন আমরা কোথায় বসে আছি।
যে কোথায় একটা জঙ্গলের মধ্যে, কিন্তু খুব সুন্দর জায়গাটা,
জঙ্গলের মধ্যে দারুণ লাগছে দেখুন, ফুল, লতা পাতা, আর এই সাদা সাদা ফুলগুলো কি সুন্দর। দারুণ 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 এনজয় করছি বলো।
দারুণ।
আমরা এত কাছাকাছি থেকেও কখনো এখানে তেমন ভাবে আসাই হলো না।
দেখুন জায়গাটা একবার দেখুন। এইখানটায় বসে আছি আমরা, চারপাশটা এত সুন্দর, ফুল লাল সমস্ত সুন্দর, কি সুন্দর করে সাজানো। আর এই পাশটা একটা রাস্তা যে একদম শুনশান, মাঝে মাঝে কয়েকজন যাচ্ছে, হাওয়া দিচ্ছে, ঝকঝকে উপাশে উপরে রোদ, আর এখানে সমুদ্র,
হুম, হ্যাঁ, এখানে সাইকেলিংও করছে অনেকে। হ্যাঁ, ওই সামনে হচ্ছে গোল্ডেন গেট ব্রিজ,
ওইখানে সান ফ্রান্সিসকোর স্কাই স্কাইলাইট, আর এখানে পুরো নীল সমুদ্র।
ওই সেই, হ্যাঁ হ্যাঁ। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে পড়েছি, আর এখন বাজে চারটে তেরো। আর আমরা আজকে একটু যাচ্ছি কোথায়? টার্গেটে। টার্গেটে প্রায় ছ সাত মাস আগে এসেছিলাম, অনেক দিন যাওয়া হয় না, এখানেই তো আসা হয়নি। তো ভাবলাম যে দেখি টার্গেটে নতুন নতুন কি ড্রেসের কালেকশন এসছে, আর বরকে একটু পাকড়াও করে কিনতে হবে। কিনে দেবে তো?
ভুলে যা ভুলে যা ভুলে যা।
দেখেছেন, বলছেও না কিনে দেবে বলে, পরে মানে কিছু বলছেই না, কিনে দেওয়া তো অনেক দূরের কথা। কি সুন্দর লাগছে না ওই দূরের ওই বাড়িগুলো, ওগুলো পাহাড়ের ওপরে আছে গো।
হুম,
ও, এই যে আমরা এখন এই টার্গেট যাওয়ার রাস্তায় আছি। আর একটা কথা বলে রাখি, এই রাস্তাটা কিন্তু খুব একটা সেফ নয়, মানে সন্ধ্যের সময় বা রাতের দিকে একদম সেফ নয়। দিনের বেলা এলে কোনো প্রবলেম নেই। এই যে এটা তো ট্রেন লাইন না? না, এটা এটা হচ্ছে রোড রাস্তা, ওই সাইডে ট্রেন লাইন আছে। তো এই জায়গাটা খুবই মানে সুনসান জায়গা বলতে গেলে। তো একা একা তো আসা একদম উচিত না, আমাদের যেহেতু গাড়ি নেই তো হেঁটেই আসতে হয়, কোনো কিছু করার নেই। ইট বলে একটা হলিউড মুভি আছে, তো ওই মুভির কিছুটা সিন এরকম টাইপের জায়গায় হয়েছিল। তো আমরা যখন প্রথম এসেছিলাম এটা আমাদের মাথায় এসেছিলো। আমার তো খুব ভূতের ভয়, তাই জন্য আমার বেশ ভয় ভয় লাগতো, গা ছমছম করতো এই জায়গাটা। এই যে আমরা চলে এসেছি টার্গেটে। এইবার জানেন তো আমার বরকে একটু পাকড়াও করতে হবে, কিছু যদি একটু প্রসাদ প্রসাদ দেয়।
গুড়ে বালি
দেখুন কি বলছে, দেখুন যে টার্গেট। হ্যাঁ, এখানে এমনি পড়ে আছে কেন এটা?
কেউ ইউজ করে
ও, এইগুলো বেশিরভাগই হোমলেস, ওরা নিয়ে চলে যায়।
হোমলেস
হ্যাঁ আচ্ছা, এখানে ওরা চাবি লক সিস্টেম করে না কেন? কাঠগুলো নিয়ে চলে যায়।
করে না, এখানে মানুষজনের পয়সার অভাব নেই। একটা কেউ কার্ড চুরি করে নিয়ে গেলে ওদের কিছু এসে যায় না, সব লাখ লাখ টাকার বিজনেস।
আচ্ছা হুম,
হুম
কোথায় কি জিজ্ঞেস করছো? কোথায় যাব?
হুম
আমি আমার ড্রেস সেকশানে যাব। এই সাইডেও আছে, এখানে চিপস। আও কি সুন্দর সুন্দর কালেকশান এসছে। আমি তো এখান থেকে দুটো পিক করছি ড্রেস।
কি
হ্যাঁ ড্রেসগুলো কি ড্রেস দেখুন, এটার দাম থার্টি ফাইভ। এটা ক্যাজুয়াল এই সাইডগুলো। না আমার মনে হয় এগুলো প্লাস সাইজের জন্য। এইগুলো আমার পরানো। এই এটা কি সুন্দর লাগছে গো, ভালো লাগছে এটা। চলো, কি বলছো?
এইখান থেকে একটা কিছু কিনেছিলি না র্যাক থেকে? এই র্যাক থেকে।
হ্যাঁ ওই যে আমার ওই যে বার্থডে ড্রেসটার ভেতরে একটা পরার জন্য হোয়াইট কালারের। এইগুলো তো ইনার ওয়্যার, ওখানে গিয়ে লাভ নেই। এই যে এইখান থেকে কিনলাম নিয়ন কালার, একটাও তো ভালো লাগছে না গো। একটা ড্রেস দেখে আমার খুব পছন্দ হলো, এই যে এইটা, দামটা একটু দেখি, থার্টি টু। কিন্তু এটা স্মল সাইজ নেই, দেখি তো স্মল সাইজটা আছে কিনা। ডাবল এক্সেল না, এগুলো বড় বড়।
ওই তো হয়ে
ও দেখুন তো কেমন লাগছে, দারুণ দেখতে না?
হুম
আচ্ছা বন্ধুরা বলুন তো কেমন লাগছে এটা আমাকে? একটা দাও না কিনে দেবে? খুব বড়, আমার মাথার থেকে বড় লাগছে। রাখো দেখি তো দাম কত। এই কোথায় আছে লেখা? এইটা টেন ডলার।
বোঝো এবারে।
না না দরকার নেই। বাহ, এখানে শুজের কালেকশনগুলো খুব সুন্দর। Fifteen dollar.
এগুলো নেবে তো?
এই এই ব্ল্যাকটা দেখো, এটা সুন্দর না? কিন্তু পরতে দেবে জানি না, পরবো না।
পিনাট বাটার তো অর্ডার দিয়ে দেবে তো অ্যামাজন থেকে, তো এখান থেকে নেবো না?
হুম, তো অনেক সস্তা না।
ওকে, তো একদম চলো ওই ভেজিটেবলসের ওখানে। আর একটু ফিশ দেখবো, এখানে কোনো যদি নতুন ফিশ পাওয়া যায়।
এই
স্যালমন কেন দেখছি আমি, অন্য ফিশ বলছি।
অন্য ফিশ আর কিছু নেই এখানে, আমার মনে আছে আর কিছু পাবো না।
আমরা এখানে ফিশ খুঁজছি কোনো, কিন্তু ফিশ পাচ্ছি না। মানে ফ্রুটসগুলো এখানে পাওয়া যায়, আর এখানে হচ্ছে আলু, পেঁয়াজ, আর তো কোনো সবজি খুঁজে পাচ্ছি না। সেম যেমন আমাদের ওখানে আছে, মানে স্প্রাউটসে যা আছে এখানেও সেই রকমই আছে সবজিগুলো, আলাদা কিছু এক্সট্রা কিছু নেই। আর খুবই অল্প কালেকশন আছে এখানে। যেখান থেকে একটা ও অ্যাপেল নিয়ে নিয়েছে, গালা অ্যাপেল। এই যে দেখুন এখানে একটা পটাটো পেয়েছি, এটা হচ্ছে ফাইভ পাউন্ড আছে, থ্রি পয়েন্ট ফাইভ নাইন, তো খুবই সস্তা লাগছে এটা। তো এটা আমি একটা নিয়ে নিচ্ছি, এটা নিয়ে নাও, এটা ভালো।
হুম হুম, এটা কোনটা রাসেট? এটা নয় কিন্তু রাসেট, এইটা রাসেট, এইটা রাসেট।
হ্যাঁ এই তো, হ্যাঁ তো দেখে নাও।
হুম, এইটা রাসেট।
হ্যাঁ এটা, হ্যাঁ তো ওটা নিয়ে নাও। টমেটো নিতে হবে, টমেটো একদম শেষ। এটা কত করে দেখি? ও Roma tomato one point four nine, এটা হচ্ছে একটা ব্যাগ। ঠিক আছে, তো একটা ব্যাগ নিয়ে নিচ্ছি।
হুম,
মেকআপ সেকশানে গেলেই মনে হবে এটা কিনি ওটা কিনি, তাই জন্য আমি যাচ্ছি না। আর এই দেখুন এখানে ট্রিমার আছে, অনেক কিছু আছে এখানে, পুরো জুয়েলারি, যেগুলো কানের দুলগুলো কিন্তু খুব সুন্দর। আমাদের তো কেনাকাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এইবার আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে, ও এটা নিয়েছে sixteen, sixteen point nine nine, ওই সেভেন্টিন মতো, বাট খুব বড় আছে। একটা জিনিস আপনাদের বলছি, দেখুন ওই যে দেখতে পাচ্ছেন বাড়িগুলো, ওই যে দূরে, ওইগুলোই কিন্তু আমাদের ভিলেজ।
আমাদের মানে এই একদম এটাই হয়তো আমাদের বিল্ডিং, ওই তো সিক্স টোয়েন্টি ফাইভ লেখাও দেখা যাচ্ছে।
হ্যাঁ সামনেটা হয়তো আমার, হ্যাঁ ওই দেখতে পাচ্ছ সিক্স টোয়েন্টি ফাইভ পুরো সামনেই আছে।
হুম,
তো কিন্তু এখানে একটা রেল লাইন চলে যাওয়ায় আমাদের এখানে পুরো বন্ধ। আমাদের ওই সাইড থেকে কত দূর ঘুরে ঘুরে আসতে হয় টার্গেটে, নাহলে আমাদের বাড়ির সামনে থেকে পুরো টার্গেট দেখা যায়। আর ওইদিকে হচ্ছে রৌনক বসে আছে। চলো, কত ভালো হতো বলো তো এখান থেকে যেতে পারলে।
হ্যাঁ,
আমি তো এই রোজ রোজ আসতাম টার্গেটে। আর কি বলছো,
ওই জন্য আমাদের খরচ বেশি হয়ে যেত, ওই জন্য আমি তাতে আমাদের খরচটা বেশি হয়ে যেত, ওই জন্য এখান দিয়ে ট্রেন লাইন করে দিয়েছে।
এটা কি তোমার সুবিধার্থে করেছে?
হ্যাঁ।
ও তাই।
হুম,
রৌনকের কথা শুনুন, আমাকে বলছে যে নাকি রৌনকের সুবিধার্থে নাকি ওই ট্রেন লাইনটা করেছে, আর যদি ওটা সামনে হতো, মানে ট্রেন লাইন না থাকতো, আমি রোজ আসতাম আর তার টাকা ধ্বংস করতাম। না না, এক তাও করতাম না।
তাও করতে না?
আর আমাকে করতেই হয় না, আমার বর তো ভালোবেসে অনেক কিছু কিনেও দেয়, তাই জন্য নিজেকে এক্সট্রা কিছু কিনতেই হয় না। আমার কাছে অলরেডি এখনো অনেক জামা কাপড় নতুন পড়ে আছে, তো সেইগুলো এখন একটা শেষ হোক, তারপরে আবার কিনবো। আজকে ছেড়ে দিলাম, আজকে ছেড়ে দিলাম, বেঁচে গেল আজকে। হুম,
হ্যাঁ চলো।
চলে এসছি বাড়িতে। টান টান।
আমাকে দেখো এবারে আমি কতগুলো বই নিয়ে এসেছি।
এই না আমি নিয়েছি, সবাই দেখেছে। হ্যাঁ বললে হবে, তা লাইটটা জ্বালাই, বললে হবে। হুম। বন্ধুরা, আমি আমার এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক আর কমেন্ট করতে তো ভুলবেনই না। আপনি এই সেম ভিডিওটা যদি আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে।